সব জাতিগোষ্ঠী নিয়ে অন্তর্ভুক্তিমূলক নিরাপদ বাংলাদেশ গড়তে বিএনপি বদ্ধপরিকর, এমন প্রতিশ্রুতি দিয়ে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর সমর্থন চেয়েছেন। সরকারি চাকরিতে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য সহজ করার প্রতিশ্রুতি দেন তিনি। আর দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, একটি উগ্রবাদী পক্ষ দেশের মানুষকে বিভক্ত করতে চায়। আরফিন শাকিলের রিপোর্টে দেখুন বিস্তারিত।
কিন্তু বাথরুম হুম যা তা অডোনিল নাই।
আজই নিন ওডোনিল।
সুবাসিত ঘরে স্ট্যাটাস বাড়ে।
আবহমান বাংলার বৈচিত্র্যময় আদি সংস্কৃতি দেশের সমতলের চোদ্দটি জেলার সাঁইত্রিশটি ক্ষুদ্র জাতিগোষ্ঠীর ঐতিহ্যবাহী বর্ণিল সাংস্কৃতিক আয়োজন। ময়মনসিংহ টাউন হলে জাতীয়তাবাদী ক্ষুদ্র জাতিগোষ্ঠী দল আয়োজন করে বৈচিত্র্যপূর্ণ এমন সমাবেশের। ঐক্য আর সম্প্রীতির বার্তা নিয়ে বর্ণ, গোত্র আর ধর্মের রেখা ভুলে তাদের সাথে যোগ দেন আশপাশের জেলার কয়েক হাজার ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানুষও।
আমরা দাঁড়িয়ে করতালি দেব একমাত্র।
প্রায় তিন বছর পর ময়মনসিংহে বিএনপির কোনো আয়োজনে যোগ দেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বললেন, সবাইকে নিয়ে রেইনবো বাংলাদেশ গড়বে বিএনপি।
দুঃখের সঙ্গে বলতে হয় যে একটা চক্রান্ত চলছে বাংলাদেশের ভবিষ্যতে যে নির্বাচন হওয়ার কথা, সেই নির্বাচনকে বানচাল করে দেওয়ার জন্য একটা গোষ্ঠী চেষ্টা করছে। আজকে দুঃখের সঙ্গে বলতে হয় যে একটি উগ্রবাদ, তারা বিভিন্ন রকম উগ্রবাদের কথা বলে মানুষকে বিভক্ত করতে চায়, বিভাজন করতে সৃষ্টি করতে চায়।
তারেক রহমান বক্তব্য শুরু করেন ময়মনসিংহকে শিক্ষা, সংস্কৃতি আর ঐতিহ্যবাহী জেলা হিসেবে আখ্যায়িত করে। আগতদের বললেন, সরকারি শিক্ষা ও কর্মসংস্থানের সুযোগ নেয়ার।
ধর্ম, ভাষা, সংস্কৃতি আছে, সেটি সংরক্ষণের স্বার্থে হলেও যে কোনো মূল্যে, যে কোনো উপায় আপনাদেরকে শিক্ষা, কর্মসংস্থান এবং কর্মদক্ষতা অর্জনের সুযোগগুলো কিন্তু গ্রহণ করা অত্যন্ত জরুরি।
সব জনগোষ্ঠীর জন্য নিরাপদ বাংলাদেশ গড়ার প্রতিশ্রুতি পূর্ণ ব্যক্ত করেন তারেক রহমান। প্রতিশ্রুতি দেন পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য সরকারি চাকরি সহজ করার।
বাংলাদেশের জনগণের রায় বিএনপি আগামী দিনে ইনশাল্লাহ রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে ক্ষুদ্র জনগোষ্ঠীর জন্য সরকারি চাকরিতে নিয়োগ প্রক্রিয়া কিভাবে আরো সহজ করা যায় প্রক্রিয়াটিকে, সে ব্যাপারে আমাদের চিন্তা ভাবনা রয়েছে।
পাহাড়ে সমতলে দেশের মোট জনসংখ্যার প্রায় এক শতাংশের বসবাস। আসছে সংসদ নির্বাচনে ধানের শীষের পক্ষে এই জনগোষ্ঠীর সমর্থন চান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
দল, মত, ধর্ম, বর্ণ, গোত্র, গোষ্ঠী নির্বিশেষে সবার জন্য একটি নিরাপদ বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আসন্ন জাতীয় নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আপনাদের সক্রিয় সমর্থন এবং সহযোগিতা চায়।
এ সময় ক্ষুদ্র জাতিগোষ্ঠীর পক্ষ থেকে বিএনপি নেতাদের রাজাদের ঐতিহ্যবাহী মুকুটের স্মারক পরিয়ে দেওয়া হয়। উপহার দেওয়া হয় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ জিয়া পরিবারের সদস্যদের। বিএনপির পক্ষ থেকে সেলাই মেশিন উপহার দেন তারেক রহমান। মাধ্যমে দেশের সকল জনগোষ্ঠীকে এক জাতিসত্তায় পরিণত করেন বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান।
বাংলাদেশি জাতীয়তাবাদের মাধ্যমে বাংলাদেশকে যে একটা ঐক্যবদ্ধ জাতিতে পরিণত করেছিলেন বেগম খালেদা জিয়া, সেই বর্ণিল রাষ্ট্র রেইনবো নেশন গঠন করার মধ্য প্রত্যয়ের মধ্য দিয়ে সেই শহীদ জিয়ার চিন্তা চেতনাকে আরো এগিয়ে নিতে চান এবং আমার নেতা তারেক রহমান ইনক্লুসিভ বাংলাদেশের ধারণা নিয়ে, পজিটিভ বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে তিনি যে মশাল হাতে এগিয়ে চলেছেন।
দলের চেয়ারপারসন খালেদা জিয়া দুই হাজার সাত সালে এই ক্ষুদ্র জাতিগোষ্ঠীর জন্য আলাদা সংগঠন করার উদ্যোগ নেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার একত্রিশ দফায় পনেরো নম্বরে এই ক্ষুদ্র জাতিগোষ্ঠীর জন্য রূপরেখা দিয়েছেন। আগতদের আশা, এই রূপরেখা বাস্তবায়ন হলে নতুন বাংলাদেশ হবে সাম্য আর সম্প্রীতির। আরিফিন শাকিল, Jamuna news, ময়মনসিংহ।